আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এটা হলো মিরপুর চিড়িয়াখানা থেকে একটা ভিডিও দেখাচ্ছি। তো এই ভিডিওটা করেছি আমি, দেখেন আমি উট পাখি কিভাবে খায় আর কিভাবে আটকে রাখছে সেই ভিডিওটা আমি দেখাচ্ছি। আর এদেরকে কি ধরনের খাবার দেয়, আমিও খাবারটা দিচ্ছি। দেখেন বিভিন্ন মানুষ এখানে বেড়াতে এসে বিভিন্ন খাবার নিয়ে আসে, তাদেরকে দেয়। তো দেখেন আপনারা এইগুলা মানুষ দেখলে পরে কীরকম করে, আমি সেই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকেন আর শেয়ার মারেন, কমেন্ট করেন, আর অন্যকে দেখার সুযোগটা করে দেবেন। দেখেন মিরপুর চিড়িয়াখানা থেকে এই ভিডিওটা করে আমি আপনাদের দেখাচ্ছি। এই উট পাখি দেখেন ঠোঁট, এই যে এদেরকে বিভিন্ন মানুষে খাওয়াচ্ছে, তো আমি সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি।
আরে তুই পাতা খাইয়ে লেগেছে।
তো আপনারা দেখেন এরা গাছের পাতা খায় বেশি। দেখেন সদাই নিয়ে গেলে, বিভিন্ন খাবার নিয়ে গেলে পরে এই পাখিগুলা নিয়ে নিয়ে খায়। দেখেন ঠোঁট দিয়ে খায়। তো অনেক বড় বড় পাখি আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জামা কাপড় দিলে খাইয়ে লেবো খুললে, জামা কাপড় খুললে দিলে খাইয়ে লেবো।
এর ভিতরে অনেক পাখি আটকে রাখছে, তো আমি সেই ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি। নেটের ভিতরে, এর ভিতরে তো আর যাওয়া যায় না, তো দেখেন নেট দিয়ে আটকে রাখছে, চারপাশে দেওয়াল আছে, ওয়াল। বিভিন্ন গাছের পাতা এরা খায়, শাকসবজি, গাছের পাতা, কোনো কিছু কিনে না দিলে খায়।
ওরা খাবে না, ঘাস খাবে না।
তো দর্শক, আমি ভিডিওটা করে নিয়ে আসছি হলো মিরপুর চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানা মিরপুর একের থেকে ভিডিওটা করেছি। তো আপনারা দেখেন আমি ভিতরে ঢুকছিলাম, ভিতরে ঢুকে ঘুরে ঘুরে আমি ভিডিওটা করেছি। তো আপনারা ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখে সামনে ধাক্কা দিবেন, আর ভিডিওটা দেখে শেয়ার মারেন, সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা কমেন্ট করে দিবেন। এটি হলো ওইখানের ময়ূর পাখি। ময়ূর পাখি ভিডিও করছি, তো ময়ূর পাখি সহ ভিডিও করেছি, তো আপনারা দেখেন সাদা সাদা ময়ূর। এটি এই যে ময়ূর পাখি, এটি দেখাচ্ছে ময়ূর পাখি, এটা রঙিন ময়ূর পাখি।
দেখেন এই যে এটা আরেকটা ভিডিও দেখাচ্ছি, এটা হলো আপনার এই পানির ভিতরে একটা জোনার আছে, দেখেন বালা দেখাবো, দেখবেন কি সুন্দর একে একে খেলতেছে, ওই দেখেন, দেখেছেন দর্শক? এই ভিডিওটা দেখেন, শেয়ারম্যান আর অন্যকে দেখার সুযোগ করে দেন, কমেন্ট করে দেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
দেখছো মানুষের ঘুরে যাচ্ছে।
দেখেন চারপাশে ঘুরে ঘুরে ভিডিওটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন হাঁ করে আসে।
এই প্যান্ডা নাই ফিরে, প্যান্ডা তো টাকা।
মানুষগুলো বড় অনেক মজা করে দেখেন।